ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। ইতালিয়ান লিগ সেরিয়ের পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা জুভেন্টাস আজ মুখোমুখি হয়েছে আটালান্টার। আজুরি ডি ইটালিয়া স্টেডিয়ামে আজকের এই ম্যাচে পয়েন্ট হারিয়েছে জুভেন্টাস। তবে ক্রিস্টিয়ানো রোনালদোর জাদুতে টানটান উত্তেজনাপূর্ণ এই ম্যাচে হার এড়ায় আলেগ্রির শিষ্যরা। 2-2 গোলে অমীমাংসিত এই খেলায় দলের হয়ে একমাত্র গোলটি করেন ক্রিস্টিয়ানো রোনালদো। জুভেন্টাস অপর গোলটি পায় ওন গোল থেকে। খেলার 2 মিনিটের মাথায় আত্মঘাতী গোলটি করেন জিমসিতি। 1-0-তে এগিয়ে যায় জুভেরা। খেলার শুরুতেই 1-0 গোলে এগিয়ে যাওয়ার পর আরও আক্রমণাত্মক হয় জুভেন্টাস। মারিও মানজুকিচ, দিবালা ও ডগলাস কোস্টা একের পর এক আক্রমণ সাজাতে থাকে, কিন্তু খেলার 24তম মিনিটে উল্টো গোল করে বসেন আটালান্টার স্ট্রাইকার জাপাতা। প্রথমার্ধে আর কোনো গোল হয়নি, কিন্তু দ্বিতীয়ার্ধের শুরুতে জাপাতার নৈপুণ্যে এগিয়ে যায় আটালান্টা। দলকে সমতায় ফেরানোর জন্য উঠে পড়ে বসে জুভেন্টাসের আক্রমণ ভাগ। 65তম মিনিটে বদলি হিসেবে নামানো হয় ক্রিস্টিয়ানো রোনালদোকে। দলের বিপদের সময় আল্লেগ্রি ভরসা রাখলেন বিশ্বের অন্যতম সেরা এই স্ট্রাইকারের উপর। খেলার শেষ 25 মিনিট যেন শুধু ক্রিস্টিয়ানো রোনালদোময় ছিল। 78তম মিনিটে তার গোলে সমতায় ফিরে জুভেন্টাস। তবে এতে ক্ষান্ত হননি রোনালদো, একের পর এক আক্রমণ চালাতে থাকেন দলকে জয় এনে দিতে। 90তম মিনিটে রোনালদোর নৈপুণ্যে জয়সূচক গোলটি পেতে পারত জুভেন্টাস, কিন্তু রোনালদোর বাড়িয়ে দেওয়া বলটি ঠিক মতো সংযোগ ঘটাতে পারেননি মানজুকিচ, যার ফলে খেলা ড্র হয় 2-2।